এই যে সব কিছুর কিন্তু যৌক্তিক মূল্য নির্ধারণ করা যায়, আপনারা ভালো করেই জানেন যে এটার উৎপাদন খরচ যদি সে কেজিতে দশ টাকা হয়, তাহলে এটাকে আপনি পনেরো টাকা কেজি দরেও যদি বাজারটা রাখা যায়, তাহলে কিন্তু উইন উইন সিচুয়েশান থাকে, কারো এই হাহাকার থাকে না, বুঝছেন? আমি সেটাই বলতে যাচ্ছি আর কি, যে এই যে হাহাকার, এটা হাহাকার পড়ে গেছে। আলু বলেন, পেঁয়াজ বলেন, এই টমেটো বলেন, বেগুন বলেন, কৃষি পণ্য যা আছে যারা উৎপাদন করেছে, যে আমি এই যে শুরুতে শুরুর বছর আমি কিছুটা টের পাচ্ছি যে ঘটনা কিভাবে ঘটছে, যে কত প্যাথেটিক। সব টমেটো পেকে গেছে একবারে, টমেটোর দাম বাজারে নেই। এই যে টমেটো, এটি প্রতি কেজিতে উৎপাদন মূল্য পড়েছে কমপক্ষে পনেরো টাকা, বারো টাকা তো হবেই একদম ধরে ধরে। কিন্তু আমি খুবই ছোট্ট, এখানে পঁচিশটা গাছ রয়েছে, পঁচিশটা গাছ এখানে লাগানো, তাকে সেচ দেওয়া, তাকে সার দেওয়া, নিড়ানি, এই সব কিছু মিলে যদি আমি একটা <clears throat> সাম করি, মানে সব কিছু সমষ্টি করি, তাহলে উৎপাদন খরচটা কিন্তু বেড়ে যাবে। এখানে যে পরিমাণ টমেটো হয়েছে, তো বাজারে কিন্তু দুই টাকা তিন টাকা কেজিও টমেটো কিনতে যাচ্ছে না, এই অবস্থা। তো সেই জন্য টমেটো প্রচুর পেকেছে। আমি পাকা টমেটোগুলো পাড়তে এসেছি। একটা গাছে প্রচুর টমেটো পেকে রয়েছে, এগুলো আমি পেরে নিয়ে যাবো। ইয়ে কৃষকদের বা যে কৃষক পর্যায়ে যে কি পরিমাণ দুর্দশা, এই যে আপনারা যারা সন্তুষ্টির ঢেকুর তুলছেন, আত্মতুষ্টির, যে কোনো কিছুর দাম আর খুবই হাতের নাগালে, কিন্তু আর এক পক্ষর যে অনেক ক্ষতি হয়ে যায় সেটি কিন্তু আপনারা একবারও ভাবেন না। এটি হচ্ছে বাংলাদেশের মতো দেশের সবচেয়ে বড় ক্রাইসিস। কেননা এক কেজি টমেটোর মূল্য যদি আপনার বারো পনেরো টাকা পড়ে যায়, দশ টাকার বেশি, সেটা যদি আপনার দুই টাকা করে বাজারে বেচতে হয়, তাহলে এই দুঃখ আপনি কই রাখবেন বলেন? এটা কি কোনোভাবে কোনো লজিকে কি এটা সম্ভব? এটা কি কী লজিক দিবেন? এখানে নিশ্চয়ই কোনো একটা ঘাপলা আছে, সেই ঘাপলাটার কথা আমি বলছি। আর এত টমেটো যদি মূল্য থাকতো প্রতিবারের মতো যে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, তাহলে কিন্তু আমি বাজারে নিয়ে যেয়ে যে যতটুকু হোক সেটি কিন্তু বিক্রি করতে পারতাম, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, এটি বাজারে নিয়ে যে যে পরিবহন খরচ লাগবে সেটি কিন্তু উঠবে না। সেই কারণে বাজারে নিয়ে যাওয়ার চিন্তা ঝেড়ে ফেলেছি, ঠিক আছে? এই হচ্ছে যে ঘটনা। আমি পাকা টমেটো সবগুলো তুলে ফেলবো, এটা রাখবো না, এটা নষ্ট হয়ে যাবে খেতেই।